হ্যাঁ মারেন ভাই। খামারি ভাইরা, এই ভাই সাতক্ষীরা থেকে আমার এখানে আসছে আজকের এই মাছ দেখতে, তাও ভাইরে দিয়েই জাল মারাই দিলাম। এটা হচ্ছে আমার ওই জি থ্রি রুই মাছের চাপের পোনা এই পুকুরে আছে। তো দেখি আমার খামারি ভাই নিজে নিজেই জালটা ফেলাইলো, খ্যাপ জাল যেটা বলা হয়, হাত জাল। উনি সাতক্ষীরা থেকে আসছে, আমার কাছে বিভিন্ন কার্প মাছের পোনা নিবে। তো জালটা আনান আসছে, সমস্যা নেই। দেখেন অবস্থা হয়েছে না, জাল ফেলাইছি এখানে, মাছ নষ্ট ওই সাইডে। যে এই পুকুরে আমার প্রায় পঁচিশ মন মতো জি থ্রি রুই স্টক আছে, পঁচিশ মনের বেশি ছাড়া কম হবে না। তো দেখি আমাদের এখানে কি পরিমাণ মাছ বাঁধলো আর কি। সবচেয়ে মজার কথা হচ্ছে খামারি কিন্তু নিজে জাল ফেলাইছে, হ্যাঁ নিজে। ভাই এবার আপনি দেখেন তো কী মনে হচ্ছে, কোনো কালার চেঞ্জ কি দেখেন তো, আপনি নিজে দেখেন এবার কী মনে হচ্ছে দেখে।
না ঠিক আছে, কালার তো আমাদের আমাদের যে মাছ সে না সেরকম কালার নাই।
আমাদের দেশ দেশি রুই সে সেরকম কালার দেখেন তো, কালার চেঞ্জ আছে না, দেখেছেন?
হ্যাঁ
ইচ্ছ ইচ্ছ এটা সাদা সাদা টাইপের, নিচেটা উল্টা, নিচের দিকে লাল, পাখনা লাল আছে।
আপনার লাল
আর এর শেপ দেখেন, শেপটা দেখেন পেট। খামারি ভাইদের বলতে চাই, বিদ্যুৎ মৎস্য নার্সারিতে এভাবে এসে পুকুরে নিজ হাতে জাল ফেলে মাছের পোনা চেক করে সেই পোনা কেনার সুযোগ আমাদের এখানে আছে। অর্থাৎ আমরা যে স্বচ্ছ তার প্রমাণ দিলাম। এবং আমাদের একটা না এভাবে তেরোটা ফিশারিজ আছে বিভিন্ন, এবং হ্যাচারি নার্সারি সবই আছে। আপনারা যারা যে কোনো মাছের পোনা নিতে চান চাইলে এভাবে এসে সরাসরি পুকুরে নিজের হাতে জাল ফেলে নিজে চেক করে মাছ নিয়ে যাবেন। এতে আপনি শান্তিও পাবেন, নিজের কাছে আত্মবিশ্বাসও তৈরি হবে। বিক্রি করে এত কিছু লোক আছে যারা নিজের পোনা তৈরি করে, তার মধ্যে বিদ্যুৎ মৎস্য নার্সারি তারা নিজস্ব পোনা উৎপাদন করে এবং নিজের পোনা বিক্রি করে। তো আপনাদের জাস্ট দাবি থাকবে আপনাদের কাছে, আপনারা যেখানেই যান এরম নিজে দেখে শুনে মাছ দেখে তারপরে বায়না করবেন। মানে ইনি কিন্তু আমার এখানে এক টাকা অ্যাডভান্স করিনি, এই ভাই উনি আসছে জাস্ট মাছ দেখছে, দেখার পর হয়তো বা আমাকে বায়না করতে পারে নাও পারে, সেটা আমার আলোচনা না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে আমার যে ভালো মাছ, আমি যে আসলে ভালো মাছ এবং নিজের পুকুরে মাছ দিই, এটা তার বড় প্রুফ। এটা আপনারা শেয়ার করলাম। আপনারা যারা আসলে এরকম মাছ দেখতে চান বা কিনতে চান তারা আমার কাছে নিতে পারেন।
মাছ চলে যাচ্ছে।
মাছ চলে যাচ্ছে, ওই একটা বেজেছে ওই যে। আসলে জালের অবস্থা খুবই খারাপ, যে এই যে জালে মাছ উঠছে এই তো বলা যায় ভালো নাকি ভাই?
এটা ও কাদা
রুই, ওই রুই তো অনেকগুলো উঠছে নাকি?
এই হলো
এ ওই চায়না সিলভার ওইটা, হ্যাঁ ওইটা চায়না সিলভার, হ্যাঁ ওইটা দেখা যায়।
এটাও জন্য চায় না।
শেপ দেখেন, লেজ দেখেন ভাই, লেজ ইলিশ মাছ ছোটো, এটা দেশি সিলভার, এটা দেশি সিলভার, হ্যাঁ ওইটা দেশি।
এটা না
দেখেন ওইটা, ওইটার ওইটা পার্থক্য এক না ভাই, দেখেন আপনি নিজে কম্পেয়ার করেন, ওইটা পাশে রাখেন, রাখেন, ওর লেজটা লম্বা, লেজ অংশটা এখন লম্বা।
না দেখছি
তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন মাছ আছে আর কি, এবার চায়না সিলভার আছে যেটা আসলে বর্তমান সময় খুব ভালো মাছ। দেখুন ইলিশ মাছ আছে, দেখেন ভাই, দেখেন লেজটা মানে চ্যাপটা, মানে চ্যাপটা দেখেন, চ্যাপটা চ্যাপটা না এটা, হ্যাঁ ওই শেপটা চ্যাপটা না হয়, হ্যাঁ ওইটা বৈশিষ্ট্য এদের, হ্যাঁ ওটা লম্বাইটা আর কি, হ্যাঁ হ্যাঁ এটা চায়না সিলভার আর কি।
আর ওটা হলো।